আমি প্রস্তুত ছিলাম না। নাম নিকোলাস জেমস ভুইয়িচিচ। 1982 সালে অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিরল টেট্রা অ্যামেলিয়া সিনড্রোম রোগের কারণে চার হাত পায়ের অনুপস্থিতিতে তার জন্ম হয়। জন্মের পর তার মা তাকে কোলে নিতেই অস্বীকার করেন, এমনকি মা বাবা হাসপাতাল ছেড়ে চলেও যান। পরে অবশ্যই ভাগ্যকে মেনে নিয়ে ছেলেকে বুকে তুলে নিয়েছিলেন। স্বাভাবিকভাবে এতে শিশুকাল থেকেই তাকে মানসিক ও দৈহিকভাবেই সংগ্রাম করতে হয়। নিক জীবনকে সবসময় ইতিবাচক দৃষ্টিতে দেখেন, তবে শুরুতে এমনটা ছিল না। নিক বলেন, আমি যখন 5 বছর বয়স থেকে বুঝতে শুরু করি, আমার তখন খারাপ লাগতো। আমি যখন আয়নার পাশে দাঁড়াতাম, আমার বয়সের বাচ্চাদের দৌড়াতে খেলতে দেখতাম। আমার বাবা মা আমার শরীরের শারীরিক বিকলাঙ্গতা নিয়ে চোখের জল ফেলতেন। আমার চারপাশের মানুষরা আমায় নিয়ে হাসি ঠাট্টায় মগ্ন থাকত। এমনকি তার শারীরিক অবস্থার কারণে তাকে স্কুলে নির্যাতিত হতে হয়। আর এই সমস্ত কারণে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং মাত্র 10 বছর বয়সে পানিতে ডুবিয়ে আত্মহত্যার চেষ্টা করেন, কিন্তু তিনি সৌভাগ্যক্রমেই বেঁচে যান। যদিও নিকের বাবা মা প্রাথমিকভাবে তার শারীরিক অবস্থা নিয়ে দুঃখ এবং বিভ্রান্তির সাথে লড়াই করেছিলেন, তবে এই সিদ্ধান্তে তার বাবা মা খুবই ভেঙে পড়েন এবং তাকে এই বলে অনুপ্রেরণা যোগান, তারা তার জীবনের উজ্জ্বল দিকটি দেখার জন্যই বড় করেছিলেন। নিক তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে জীবন থেকে পালানো যাবে না, জীবনকে ইতিবাচক দৃষ্টিতে দেখে এর সঙ্গে লড়াই করতে হবে। এরপর থেকে তার জীবনে সুবাতাস বইতে শুরু করে। 17 বছর বয়সে নিকের জীবনে একজন সিকিউরিটি গার্ড তাকে জনসম্মুখে বক্তৃতা দিতে উৎসাহিত করেন। 53 বার প্রত্যাখ্যান হওয়ার পর নিক যখন প্রথমবার মঞ্চে উঠলেন বক্তৃতা দেওয়ার জন্য, তখন দর্শক সারি প্রায় পুরোটাই খালি হয়ে গিয়েছিল। নিক কিন্তু তাতেই হতাশ হননি। অভাবনীয়ভাবে তিনি জনসাধারণের কাছ থেকে ব্যাপক সাড়াও পেতে থাকেন। ধীরে ধীরে তিনি জনসাধারণের কাছে এতটাই জনপ্রিয় হয়ে ওঠেন যে ঘন্টায় 1800 লোককে বুকে জড়িয়ে ধরার জন্য গিনেস বুকে নাম আছে তার। আপনি জানলে অবাক হবেন, এখন সারা বিশ্বে তাকে চিনে একজন জনপ্রিয় বক্তা হিসেবে, যার বক্তব্য শুনে বদলে গিয়েছে অনেকের জীবন। এখন পর্যন্ত তিনি 60-এর অধিক দেশের 30 লক্ষাধিক মানুষের কাছেই নিজের অনুপ্রেরণামূলক বক্তব্য পৌঁছে দিয়েছেন। নিক নিজের কাজ, টিভি শো এবং নিজের লেখার মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছে দেন। 2010 সালে তার লেখা প্রথম বই Life Without Limits: Inspirational for a Ridiculously Good Lives প্রকাশিত হওয়ার পর 30টির মতো ভাষায় অনুমোদিত হয় এবং ইন্টারন্যাশনাল বেস্ট সেলার স্বীকৃতি অর্জন করে। 2009 সালে the butterfly circus নামের একটি চলচ্চিত্রে নিক ভুইয়িচিচ অভিনয় করেছেন। চলচ্চিত্রটিতে অনবদ্য অভিনয় করার জন্য 2010 সালে তিনি মেথড ফেস্ট ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম ফেস্টিভ্যালে সেরা অভিনয় পদক লাভ করেন। আমার কোনো পা নেই, তবু আমি কৃতজ্ঞ, কেননা মুরগির রানের মতো ছোট অংশতো অন্তত আছে।
মূলত নিকের এই ছোট পায়ের দুটো আঙ্গুল ছিল, তাও আবার আঙ্গুলগুলো যুক্ত ছিল। পায়ের আঙ্গুলগুলোকে আলাদা করার জন্য একটা অপারেশন করা হয়েছিল যাতে তিনি সেগুলোকে আঙ্গুল হিসেবেই ব্যবহার করতে পারেন। আর এই মাত্র দুইটা আঙ্গুল থাকা সত্ত্বেও তিনি এতটাই দ্রুত টাইপ করতে পারেন যা স্বাভাবিক মানুষও পারেন না। মিনিটে তিনি 47টি শব্দ টাইপ করতে পারেন, বলে লাথি দিতে পারেন, এমনকি সাঁতার কাটার পাশাপাশি তিনি স্কাই ডাইভিংও করতে পারেন। আশ্চর্যের বিষয় হলো, নিক ভুইচিচের শরীরের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও তিনি একজন শিক্ষিত ব্যক্তি। তিনি 21 বছর বয়সেই গ্রিফিথ ইউনিভার্সিটি থেকে হিসাব বিজ্ঞান ও ব্যবসায় পরিকল্পনা বিষয়ে একাধিক ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। বর্তমানে নিক ভুইয়িচিচ একজন আন্তর্জাতিক বেস্ট সেলিং লেখক, উদ্যোক্তা এবং বিনিয়োগকারী, প্রযোজক এবং অভিনেতা। তিনি বিভিন্ন দেশের শিক্ষা মন্ত্রণালয়ের সাথেই কাজ করে থাকেন। মাত্র 17 বছর বয়সে তিনি লাইফ উইদাউট লিম্বস নামে নিজের একটি অলাভজনক প্রতিষ্ঠান শুরু করেন। নিজের প্রতিবন্ধিতাকে জয় করে বর্তমানে এই নিক ভুইয়িচিচ প্রায় $5 লক্ষ মূল্যের একটি প্রতিষ্ঠানের সফল উদ্যোক্তা, যা বাংলায় প্রায় 6 কোটি টাকা। নিক 2012 সালে কানাই মিয়াহারাকে বিয়ে করেন। এখন তিনি দুই ছেলে এবং দুই মেয়ের পিতা। অজুহাতে শতহাত দাঁড় করিয়ে কত কিছুই তো করতে চায় না মানুষ। কথায় কথায় হর রোজ চলে বাহানা, আমার তো এটা নেই, আমাকে দিয়ে ওই কাজ হবে না। অথচ হাজার হতাশা ও প্রতিবন্ধকতা থেকে তোয়াক্কা না করে সাহসের আত্মবিশ্বাসকে পুঁজি করেই কঠোর পরিশ্রমের মাধ্যমে নিক হয়েছেন আজ সফল ব্যক্তি। সারা পৃথিবীতে রয়েছে যার অগণিত ভক্ত। আজ নিক ভুইয়িচিচ হাজার মানুষের কাছে অনুপ্রেরণার নাম। শেষ করব নিক ভুইচিচের অসাধারণ একটা কথা দিয়ে, যার মধ্যে আজকের ভিডিওর মূল কথা লুকিয়ে রয়েছে। আমি উঠে দাঁড়ানোর জন্য শতবার চেষ্টা করব, যদি শতবার ব্যর্থ হই তবুও ব্যর্থতাকে মেনে নিয়ে আমি আবার চেষ্টা করব এবং বলবো এটাই শেষ নয়।